ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম, মিনা কাতানের উপরে থাকবে। দেখেন শাড়িগুলো কি সুন্দর, এক দেখাতে ভালো লাগবে তেমনই কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। যার যে কালার প্রয়োজন, যার যে অকেশনের জন্য প্রয়োজন, আপনারা নিতে পারবেন শাড়িগুলো। অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন শাড়িগুলো দেখতে কতটা সুন্দর আর পরলে কতটা ভালো লাগবে আপনারা নিজেরা একটু দেখেন। অনেক সুন্দর মিনা কাতানগুলো থাকবে, এগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম। শাড়িগুলো দেখলে অনেক ভালো লাগবে আর পরতে কিন্তু চমৎকার। শাড়ির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখায় ভালো লাগবে তেমনই একটি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, সবগুলো কালারে দেখিয়ে দিবে। দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর আঁচলটা কত সুন্দর করে মিনা কাজ করা আছে। পছন্দের শাড়িটি নিতে কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর শাড়িটা ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। অল ওভার এই ডিজাইনটা অল ওভার কাজ করা থাকবে, সামনে টার্সেল করা আছে আঁচলে। সুন্দর শাড়িটি নিতে কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা ব্লাউজটা থাকবে, দেখেন কত সুন্দর এক কালার ব্লাউজ থাকবে, পাড় দেওয়া আছে, পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে শাড়িটি। চমৎকার শাড়িটি থাকছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর আঁচলটা, আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, পেস্ট এবং ম্যাজেন্টা রং দিয়ে করা, চমৎকার কিন্তু চমৎকার কালার। যদি ভালো লাগে এই কালারটা নিয়ে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, যে কোনো অকেশনে কিন্তু আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। অসম্ভব সুন্দর শাড়িটি। আরো সুন্দর আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন কালারটা। এই শাড়িগুলো এমন একটা শাড়ি, মানে কি পরলে অনেক ভালো লাগবে আর এক দেখায় পছন্দ হওয়ার মতো শাড়ি। অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে, এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, শোরুমে এসে নিতে পারবেন। আর যারা ঘরে বসে নিতে চান হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরও একটা রং দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর আরও একটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু কাশ্মীরি মিনা কাল মিনা কাতান, কালারফুল থাকবে। অনেক সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে শাড়িটি। যার যে কালারটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো একটা থেকে একটা সুন্দর কালার, এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি নিয়ে নিতে পারেন।
দেখেন কালার, এটা সবুজের উপরে থাকছে এই কালারটা, কত সুন্দর কালার, কালার কম্বিনেশন এত সুন্দর, যে কোনো লোক পরতে পারবে, যে কোনো গায়ের রঙের সাথে ভালো লাগবে। সুন্দর একটি শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, শাড়িটি খোলা আছে, যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনি শাড়িটি নিতে পারবেন। আর ঘরে বসেও কিন্তু হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।